বন্ধুরা, শীতকালে অনেক রকমের ফুলের গাছ আসে, তার মধ্যে কিন্তু এই একটা গাজানিয়া। গাজানিয়া গাছে সিঙ্গেল কালার, ডবল কালার সব রকমেরই কিন্তু ফুল পাওয়া যায় বা গাছ পাওয়া যায়। আপনাদের এই গাছের জন্য একটা জিনিস বলে দিচ্ছি, এই গাছ কিন্তু রোদেই রাখবেন। তার কারণ কি, রোদেই কিন্তু এই ফুলগুলো ভালোভাবে ফোটে। তারপরে আবার বিকেল হলে বন্ধ হয়ে যায়, ফুলটা ভালোভাবে বন্ধ হয়ে যাবে। পরের দিন আবার রোদ আসলে তখন ফুলটা ফুটে উঠবে। তো এইভাবেই এই গাছটা হয়, তো রোদে অবশ্যই রাখবেন। এবার আমি শীতের গাছের জন্য বা এই গাজানিয়ার জন্য একটা ম্যাজিক্যাল তরল সার বলে দিচ্ছি। একশো গ্রাম মতো সর্ষের খোল নেবেন, তা সেটাকে আপনারা চার থেকে পাঁচ দিন পর্যন্ত এক লিটার জলে ভিজিয়ে রাখবেন। চার থেকে পাঁচ দিন পরে দশ লিটার জলে ডাইলুট করে নেবেন। আর এই ম্যাজিক্যাল ফার্টিলাইজারটা আপনার পনেরো দিন পর পর দেবেন। আর গাছের মাটিটা যেন শুকনো থাকে তার জন্য কিন্তু আপনারা একদিন আগে অবশ্যই জল দেবেন না, এটাই চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর এরকম করে দেখুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।